আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। সবাই হয়তো ভাবছেন কি একটা অবস্থা, ভিডিও করছে কী রকম দেখা যাচ্ছে, একটু গুছিয়ে নিলে কি হয়। তো আমি সবসময় রান্না শেষ করে সব কিছু গুছিয়ে নিই। আর এখানে এভাবে দেখা যাচ্ছে আমি মাছগুলো বেছে নিয়ে বিছিয়ে রাখছি। তো এইদিকে আমি রান্না বসাই দিছি। ট্যাংরা মাছ দিয়ে আমি রান্না করব কচুর মুখি। তো মুখি আমি ট্যাংরা মাছ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা মুখিগুলো দিয়ে দেব। সারাদিন আজকে কারেন্ট ছিল না, পানিও ছিল না, তো পানি নেই, এখন কি করব। তারপর বোতল দিয়ে পানি নিয়ে এসে তারপর রান্না করলাম। ওইদিকে আরেক চুলায় আমার ছেলের জন্য একটু তরকারি রান্না করলাম। তো এই যে বোতলটা দিয়ে পানি নিয়ে আসছিলাম। যারা যারা আমার পরিবারে যুক্ত আছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক, আপনাদের নেক আশা পূর্ণ করুক, সকলের ইচ্ছা যেন আল্লাহ তাআলা পূর্ণ করে, সবার স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে। ফজর নামাজ পড়েই ভিডিওটা এডিটিং শুরু করে দিলাম। তো এই যে রান্না এখন যাই, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আমি আমার গাছ থেকে কয়েকটা ধনে পাতা নিয়ে এসে কচুর মুখি তরকারিটার মধ্যে একটু দিয়ে দিই, কারণ ধনে পাতাটা দিলে, সরি ধনে পাতা না, এটা হসপাতা। তো হসপাতাটা দিয়ে দিলে দেখা গেছে তরকারিটার ঘ্রাণই অন্যরকম আসে। আর যেহেতু দুই একটা আমি দুই তিনটা হসপাতা নিয়েছি, তো এগুলার বটি দিয়ে কাটলাম না, হাত দিয়ে ছেড়ে ছেড়ে দিলাম। এই যে কচুর লতিটা আমি বেছে রেখেছি, তো এইটা আমি লবণ দিয়ে ভালোভাবে আধা ঘন্টা মেখে রাখছিলাম। তারপর এটা ধুয়ে আবার ঝরঝরে করে রেখেছি। এখন লতাটা আমি রান্না করব চেলা মাছের শুটকি দিয়ে। এখানে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ বাটা, আর একটু সামান্য দিয়েছি আদা বাটা। তো এখন দেখেন কারেন্টও নাই, অন্ধকার, মানে জানালা খুললে ঠান্ডা হাওয়া বইতেছে বাহিরে আসে, জানালা লাগায় রান্না করলে লাগে অন্ধকার।
তো এই তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমার কাছে অনেক ভালো লাগে কাঁঠাল বিচি, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কাঁঠাল বিচির ভর্তাও আমার কাছে অনেক ভালো লাগে। তো বিচিটা যেহেতু শক্ত, একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, তারপর কচুর লতাটা দিব। দিয়ে দিলাম। এখন ভালোভাবে কচুর লতাটা কষিয়ে সামান্য একটু, একেবারে একটু পানি দেব, কারণ লতা থেকে এমনিই পানি ওঠে। তো বেশি পানি দিলে দেখা গেছে লতাটা বেশি সিদ্ধ হয়ে গেলে তখন একেবারে নরম হয়ে গেলে ভালো লাগে না, একটু ঝরঝরে থাকলে লতাটা খেতে অনেক ভালো লাগে। লতাটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। তো কার কার এভাবে লতা খেতে ভালো লাগে? চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে লতা। আর সবচেয়ে চেলা মাছের থেকে যদি ফেওয়া শুটকি দিয়ে রান্না করা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমি আরও অনেক উৎসাহিত হই ভিডিও করার জন্য। সবার জন্য অনেক অনেক দোয়া, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন চ্যানেলটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আল্লাহ হাফিজ।